আলহামদুলিল্লাহ, অসুস্থ শরীর নিয়েই আমি আমার ছোট সাহেবকে নিয়ে নতুন করে পথ চলা শুরু করলাম। আসলে অসুস্থ হলেই একমাত্র বোঝা যায় সুস্থ থাকাটা আমাদের জীবনে আল্লাহর দেয়া কত বড় নেয়ামত। আর বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরা যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন তাহলেই একমাত্র বোঝা যায় যে একটা ঘরে একজন গৃহিণীর কতটা প্রয়োজন, আর পুরো পরিবারটাই মনে হয় যেন কি অসুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি Shilpi, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আমি যে খুব একটা ভালো নেই এটা আমার অনেক প্রিয় আপুরাই জানেন, আমার আগের ভিডিওতেও দেখেছেন বা বলেছি। আর তাছাড়া আমি রেগুলার ভিডিও দিতে পারি না, তাই আমার অনেক প্রিয় আপুরাই আমার খোঁজ নিচ্ছেন, জিজ্ঞেস করছেন, জানতে চাচ্ছেন কেন আমি ভিডিও দেই না। তো আসলে এজন্য আর বলার অপেক্ষা থাকে না যে আমি সুস্থ আছি। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ যে অবস্থাতেই রেখেছেন আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। কেননা আল্লাহ এখন আমাকে আমার বাসায় রেস্টে রেখেছেন, এমনও হতে পারতো যে আমাকে হসপিটালের বেডে শুয়ে রেস্টে থাকতে হতো, হয়তো বা সেরকম কিছুই হতে পারতো। তাই যখন যে অবস্থাতে আছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আমি ভিডিওর থাম্বনেলে এবং শুরুতেই বলেছিলাম আলহামদুলিল্লাহ আমি আমার ছোট সাহেবকে নিয়ে নতুন করে পথ চলা শুরু করলাম। তো আমার ছোট সাহেবটা কে এবং নতুন করে পথ চলাটা কি এটা অবশ্যই বলবো। তার আগে বলি, আমি আজকে আমার ভিডিওটা শুরু করেছি দুপুরের রান্না থেকেই। যেহেতু আমি অনেকটা অসুস্থ, তাই চাইলেও আসলে সকালের নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করতে পারি না। শুরুতে আমি সিম দিয়ে লাউয়ের শাক ভাজি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার ছোট মেয়ের বা ছেলে মেয়ের হচ্ছে মহা ঔষধ মুরগির মাংস। মুরগির মাংস রান্না করা হচ্ছে। আমাদের অধিকাংশ বাচ্চাই মনে হয় এই মুরগির মাংসের প্রতি এতটা আসক্ত হয়ে গেছে যে মুরগি ছাড়া ওরা ভাত খেতে চায় না। তো আমার ছোট মেয়েটা এইরকম আর কি, মুরগি ছাড়া সে ভাত খেতে চায় না। মুরগি হলে আর তাকে নিয়ে ভাত খাওয়ার কোনো ঝামেলা করতে হয় না। যদিও আমি ছোট মেয়ে বলছি, সে কিন্তু এখন ছোট না, সে ভার্সিটি পড়ে। যেহেতু আমার দুই মেয়ে, তো সেখান থেকে হচ্ছে সে ছোট। আর বড় মেয়ের বিয়ে হয়েছে, নাতি হয়েছে, সেটা তো অনেক আপুরাই জানেন। তো এই জন্য তাকে আর কি ছোট মেয়ে বলছি। আর রান্না করেছি হচ্ছে মাছ রান্না করেছি শাক আলু দিয়ে। লতা মতো গাছের উপরে আর কি আলুটা ধরে, তবে এটাকে আমরা শাক আলু বলি। জানি না কে কে চিনেন বা কে কি নামে ডাকেন, আমরা কিন্তু এটাকে শাক আলুই বলি। তবে মাছ রান্নাটা এই শাক আলু দিয়ে খুবই মজা হয়েছিল, খুব টেস্ট হয়েছিল।
রান্না শেষে আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, যদিও এই কাজগুলো করা আমার জন্য এখন খুবই কঠিন। অনেক আপুরাই জানতে চেয়েছেন যে আমার কি অসুখ হয়েছে। আসলে পরপর আমার অনেকগুলো অসুখ হয়েছে, যার কারণে আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। আর এর আগে কখনো আমি এতটা অসুস্থ হই না আসলে আমার এই ৪৫ বছর বয়সে। তো আজকে সেই হিসাবে বয়সটাও বলে দিলাম সবাইকে। তবে আমার মনে হয় এই বয়সে এসে আমার মতো সবাই ভুল না করাই উচিত। নিজের প্রতি কিছুটা কেয়ার রাখা দরকার। সংসার আমরা করি, সংসার ধর্ম আমাদের পালন করতেই হবে যেহেতু আমরা গৃহিণী, তবে নিজেরও কিছু খেয়াল রাখা দরকার। কারণ কি, মনের বল আর গায়ের শক্তি দিয়ে আপনি সবসময় সব কিছু থেকে পার পাবেন না বা সব কিছু এড়িয়ে যেতে পারবেন না চাইলেও। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আসলে আলহামদুলিল্লাহ আমার এইটুকু বয়সে কখনো আমি এতটা অসুস্থ হই না। যদিও বা হয়েছে খুব জোর ঠান্ডা লেগেছে বা ঠান্ডা জ্বর এরকম, আমাকে কখনো বড় ডাক্তারের শরণাপন্ন হতে হয় না। নাপা এক্সট্রা বা নাপা খেলেই আমি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছি। কিন্তু এবার তার সম্পূর্ণ ব্যতিক্রম। আর এটার জন্য আসলে বিশেষ করে আমি দায়ী বেশি, কারণ আমি নিজের প্রতি অনেক বেশি অবহেলা করে ফেলেছিলাম। ৪০-৪৫ বছর বয়সে আমাদের অধিকাংশ গৃহিণীদের, মানে অধিকাংশ মহিলাদেরই কিছু মেয়েলি সমস্যা দেখা দেয়, যেটা আসলে আমরা একদমই অবহেলা করি। আর এটা আসলে অবহেলা করা উচিত না। তবে ভাবছিলাম যে ভিডিওতে কখনো এই কথাগুলো বলবো না, কারণ এই ভিডিওটা অনেকেই দেখবেন, হয়তোবা অনেক পুরুষরাও দেখবেন, আমার অনেক ভাইয়ারাও দেখেন, তাই আর কি বলবো না ভেবেছিলাম। কিন্তু আসলে অনেক আপুদের স্বার্থেই বলছি, কারণ আমরা অনেক গৃহিণীরাই নিজের প্রতি বেশি অবহেলা করি। তো আমি আসলে কি বোঝাতে চেয়েছি সেটা হয়তো অনেক আপুরাই বুঝে গেছেন। তো আমার মনে হয় আপনারা এই ব্যাপারে একটু সচেতন থাকবেন। নর্মালি কোনো ব্যাপার ভেবে মানে অবহেলা করবেন না, সাথে সাথে এরকম সমস্যা হলে ডাক্তারের কাছে যাবেন। আমিও ডাক্তারের কাছে গিয়েছিলাম, তবে অনেকটা লেট হয়ে গিয়েছিল, আমি তখন অনেকটা অসুস্থ হয়ে গেছি। আর ডাক্তারের কাছে যাওয়ার সাথে সাথেও আমার অসুখটা সারে না, আমার বেশ মাসখানেক সময়ের মতো লেগেছে। আর এই মাসখানেক সময়ে আমি অনেকটা দুর্বল হয়ে গেছি। আর তার আগে আমার ডেঙ্গু জ্বর হয়েছিল, অনেকেই জানেন। এরপর যখন আমি এখান থেকে ধীরে ধীরে সুস্থ হয়ে রিকভারি করছিলাম, তখন আবার আমার চিকনগুনিয়া হয়। তো সব মিলিয়ে আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়ি। মানে এখনও কিন্তু আমি অনেক অসুস্থ, অনেক দুর্বল। জানি না আমার বয়সে আপনারা বুঝতে পারছেন কি না। তার মধ্যে তো অনেকেই জানেন যে আমার জীবনে আমার ছোট সাহেবের আগমন, আর আমার ছোট সাহেবটাকে অনেকেই বুঝতে পেরেছেন, আমার রোজাইন পাখি। যারা পুরান তারা তো জানেনই, আর যারা নতুন আজকে আমার ভিডিওতে জয়েন হয়েছেন তাদের জন্য বলছি আর কি। রোজাইন হচ্ছে আমার মেয়ের ছেলে বাবু, তো ওর নাম হচ্ছে রোজাইন। আর রোজাইন নামের অর্থ হচ্ছে আল্লাহর দেয়া উপহার। সত্যি এই 2024-এ আমাদের জন্য সবচেয়ে বড় উপহার ছিল আমার রোজাইন।
তো অনেকেই হয়তো দেখবেন যে আসলে আমি ভিডিওতে অনেক কাজ করছি, সত্যি কাজগুলো করতে আমার অনেক কষ্ট হচ্ছে, মানে দাঁড়িয়ে থাকাটাই খুব কষ্টের আমার জন্য। আমার যেহেতু চিকুনগুনিয়া, শরীর খুবই ব্যথা, পায়ে খুব ব্যথা, তারপর ওই যে কষ্ট তো করতে হবে, কাজ যেহেতু নিজের সংসার, আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বউদের তো এটাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম মনে হয়। আর যেহেতু মা হয়েছি, ছেলে মেয়েদের ভালোর জন্য, ছেলে মেয়েদের মানে মঙ্গলের জন্য নিজেকে তো একটু স্যাক্রিফাইস করতেই হবে। কারণ আমার বড় মেয়ে অনেকেই জানেন লেখাপড়া করতেছে, তো যেহেতু বাবু হয়েছে, তো বাবু হওয়ার জন্য তার একটা সেমিস্টার ড্রপ হয়ে গেছে, আর এই সেমিস্টারটা শেষ হলেই তার বিবিএ কমপ্লিট হবে। তো আমি যেহেতু ওর মা, তাই আর কি আমি চাই না কোনোভাবেই সে পিছিয়ে যাক, একটা সেমিস্টারের জন্য সে অনেকটা পিছনে পড়ে যাবে, বা বলা যায় না অ্যাক্সিডেন্টলি সে যদি এই সেমিস্টারটা না করতে পারে তাহলে গত 4 বছরের যে তার লেখাপড়ার এইটা বাদ হয়ে যাবে, দরকার নেই। তো এই জন্য বললাম যে আমার কষ্ট হয় হোক, আমি রোজাইনকে দেখে রাখবো এবং আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেব, কোনো সমস্যা নেই, তুমি কন্টিনিউ করো তোমার লেখাপড়া এবং ফেব্রুয়ারির মধ্যে তুমি তোমার পড়ালেখা শেষ করে বেরিয়ে যাও। কারণ হয়তোবা আমার কাছে তুমি ভবিষ্যতে নাও থাকতে পারো, নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যেতে পারো। তো আমি কোনোভাবেই চাই না যে ওর লেখাপড়াটা আসলে নষ্ট হয়ে যাক। আর ছোটো মেয়ে যেহেতু তার কেরিয়ার নিয়ে ব্যস্ত, তো এই জন্য আর কি আমি আসলে মারা এরকমই হয়, এজন্য আমি চাই না যে আসলে আমি আমার একটু সুখের জন্য বা ভালোর জন্য ছেলে মেয়েরা ঘরে বসে থাকুক, তাদের কেরিয়ার নষ্ট করে, এই আর কি। মারা যেমন হয়, যেমন এই যে আমি অসুস্থ, আমার মা কিন্তু অনেক বয়স্ক, তারপরও গ্রাম থেকে ছুটে এসেছে আমাকে দেখার জন্য, একটু হেল্প করার জন্য। এরকমই আসলে মায়েদের ধর্ম। তো এটাই আসলে বলেছিলাম যে আমি আমার ছোট সাহেবকে নিয়ে নতুন করে পথ চলা শুরু করলাম। তো এই যে মেয়ে ভার্সিটি চলে গেছে, ছোট মেয়েও হচ্ছে তার কোচিংয়ে চলে গেছে। তো এখন আর কি আমি রান্না শেষ করে আমার ছোট সাহেবকে মানে আমার রোজাইনকে আমি গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার মা ওর কাছেই আছে। আর এই জন্যই বলেছিলাম যে আমার ছোট সাহেবকে নিয়ে আমার নতুন করে পথ চলা। আর এই যে কিচেনের কাজগুলো আস্তে ধীরে করে নিচ্ছি আর কি, যেহেতু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে পায়ে প্রচণ্ড ব্যথা করে, তাই এই কাজগুলো জমে আছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।